আসসালামু আলাইকুম। আসলে ভাই হয়েছে কি, আমার থেকেও আমারে নিয়ে আমার এলাকার মুরব্বী চাচা চাচিরা আরও বেশি ভাবে। বেশি ভাবে কী জন্য সেটা আমি বলতে পারবো না, তবে আমার আমারে নিয়ে তাদের ফ্যামিলির থেকে তাদের নিজের জীবন নিয়ে যেটুক না ভাবে তার থেকেও বেশি আমারে নিয়ে ভাবে। কারণ আমি ভাই যাই করি তাতে আমার দোষ, বুঝছেন? আমি চুরি করতি নে, ডাকাতি করতি নে, কোনো মেয়ের ইভটিজিং করতেছি নে, কোনো খারাপ কাজ করতি নে ভাই। দিব্য ভালো মানুষ একটা কাজ কাম করি, রিল্যাক্সে কটা ছাগল পুষতেছি। মূল কথা হচ্ছে এই, ছাগল পালতেছি, একটা খামার করব ইনশাল্লাহ, আস্তে আস্তে বড় করব। এখন এলাকার মানুষ কি বলে শোনেন, যে এই যে এই জায়গাতে ঘাস কাটতেছি দেখতেছেন, এই জায়গায় ঘাস লাগানো। এখন এই জায়গায় ঘাস লাগাইছি, মানুষ বলে যে এই জায়গায় ধান লাগাইলে ধান খাইতে পারতিস না, বারো মাস কাল ধান হইতো ধান খাইতে পারতিস। আসলে ভাই আমি কি খাই আর না খাই, আমার ফ্যামিলির কি খায় আর না খায়, মানুষের কি এইটা কৈফাত দিতে হবে? মানুষের কি এই কাজ? তার জীবনের সময়, মূল্যবান সময় নষ্ট করে আমার মানে ইয়ে কর ও কর, এ এগুলো দিয়ে তাদের লাভ কি? আসলে আমি এই জিনিসটা বুঝতে পারলাম না। এই যে আমি এই যে ছাগল পুষতেছি, মানুষ বলে গরু পোষ। আরে ভাই গরু পোষবো, গরু যে পোষবো টাকা দেন, টাকা দেন। আমি একটা গরুর টাকা দিয়ে যে কতগুলো ছাগল কিনতে পারবানি, সে সে তা বুঝবে না। সে কবে গরু পুষলে আরও লাভ বেশি। আরে ভাই আপনি লাভ করতেছেন, ও কথার কথা বলতেছি, যদি আমি একটা গরু কিনি, একটা গরুই যদি মারা যায় তাহলে কি আমার আর কোনো লাইন থাকলো, বাঁচার কোনো লাইন থাকলো? সে সেই জিনিসটা বুঝবে না। উল্টো পাল্টা কথা বলার তালেই থাকবে মানুষজন। মানুষজনের এই আছে মূল সমস্যা, মানে আমি ভালো কিছু করলেই সমস্যা। বলবে যে এ ইয়ে এ ছাগল ভালো না, ওই ছাগল ভালো, এ ভালো না, ও ভালো, তোর চুল লম্বা, তুই ভালো না। আরে ভাই চুল ভালো না এটাকে আপনারে দেখতে কইছি আমি? মানুষের মূল সমস্যা এই এই কি বলা যায় এদের, মানে আমি যাই করি এইটাই সমস্যা। যে বলে তার দেখা গেল ফ্যামিলিতে হাজারো সমস্যা, প্রত্যেকদিন গ্যাঞ্জাম বাঁধে, মারামারি বাঁধে, সেদিকে সে নজর দেবে না। আমি মনে করেন যে যদি এই মুহূর্তে তাদের বাড়ি যায় গ্যাঞ্জাম বাঁধাইতাম, তাইলে পরবর্তীতে আমার সঙ্গে ভালো ব্যবহার করতো। প্রত্যেকটা মানুষের এই জিনিসটা বোঝার দরকার না, বোঝা উচিত না যে ভাই অন্যের বিষয় নিয়ে অতটা আমার মাথা না ঘামাইলেও চলবে, অন্য কী করতেছে সেটা আমাদের লাভ নেই। অন্য খারাপ কিছু করলে সেই সময় না বললাম যে ভাইরে তুই এই জিনিসটা খারাপ করতেছিস, আরে ভাই এইটা তো আপনিই খাবেন তাই না, এই ছাগলের মাংস তো আপনিই খাবেন, তাই এ নিয়ে এত টহল কিসের? এ ইয়া, ছাগল পোষা যাবে না, গাড়ল পুষতে হবে। আরে ভাই গাড়ল দিয়ে পুষবো, গাড়ল আমার দ্বারা সম্ভব না বলে আমি ছাগল পুষতেছি, ছাগল আমার দ্বারা ভালো লাগছে আমি পুষতেছি। এখন আপনাদের সমস্যা কী? মানুষের এই জিনিসটা আমি বুঝাতে পারলাম না যে আমি আমার নিজের মূল্যবান সময় নষ্ট করে আর একজনের মানে অন্যজনের কথা নিয়ে এত নাড়াবাসা করবো কী জন্যে? আমি আমারটা চিন্তা করি, তারা তা বুঝবে না, তারা আর একজনেরটা নিয়ে চিন্তা করে পড়ে থাকবে। কী দরকার আর একজনেরটা নিয়ে চিন্তা করার?